আসসালামু আলাইকুম। 2024 সালের বিশ্বের সেরা 10 উড়োজাহাজ সংস্থা কারা সেটি এখন আপনাদেরকে জানাবো। ভ্রমণকারীরা ভোটের মাধ্যমে 2024 সালের বিশ্বের সেরা 10টি উড়োজাহাজ সংস্থা এয়ারলাইন্স নির্বাচন করেছেন। বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থা নির্বাচনের আয়োজক যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক কনসালটেন্সি প্রতিষ্ঠান স্কাইট্রাক্স। আয়োজনের নাম ওয়ার্ল্ড এয়ারলাইন অ্যাওয়ার্ডস। 2024 সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কাতার এয়ারওয়েজ। আপনারা সকলে জানেন যে 2022 সালে যে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু কাতারে অনুষ্ঠিত হয়েছিল এবং তারা তাদের যে এয়ারওয়েজ সহ তাদের দেশে মানুষদের ভ্রমণে আকৃষ্ট করার জন্য তারা কিন্তু এই আয়োজনটি করেছিল বিশেষ করে। তো নাম্বার 1 হচ্ছে কাতার এয়ারওয়েজ। কাতারের জাতীয় উড়োজাহাজ সংস্থা কাতার এয়ারওয়েজ। দোহা ভিত্তিক কাতার এয়ারওয়েজের বহরে 200টিরও বেশি উড়োজাহাজ আছে। সংস্থাটির উড়োজাহাজ মধ্যপ্রাচ্য, এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার 150টির বেশি গন্তব্যে চলাচল করে। যাত্রী সেবার ক্ষেত্রে তারা আরাম, চমৎকার খাবার, অডিও ভিডিও বিনোদনের মতো বিষয়গুলোতে গুরুত্ব দিয়ে থাকে। নাম্বার 2 যারা হয়েছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। সিঙ্গাপুর এয়ারলাইন্সের সদর দপ্তর সিঙ্গাপুরে। সংস্থাটির বহরে 180টির বেশি উড়োজাহাজ আছে। 110টির বেশি গন্তব্যে চলাচল করে এই সংস্থার উড়োজাহাজ। Number 3 Emirates airlines. Emirates airlines সংযুক্ত আরব আমিরাতের উড়োজাহাজ সংস্থা। সংস্থাটির সদর দপ্তর দুবাই। তারা আধুনিক ও আরামদায়ক উড়োজাহাজ পরিচালনা করে। প্রতিদিন 6টি মহাদেশ জুড়ে তারা সেবা দেয়। বর্তমানে সংস্থাটির বহরে 262টি উড়োজাহাজ রয়েছে। 152টি গন্তব্যে চলাচল করে সংস্থাটির উড়োজাহাজ। 4 নম্বর যারা হয়েছেন, চতুর্থ স্থান যারা দখল করেছেন অল নিপ্পন এয়ারওয়েজ। দুটি হেলিকপ্টার নিয়ে 1952 সালে যাত্রা শুরু করে ANA। পরে ANA জাপানের বৃহত্তম উড়োজাহাজ সংস্থা হয়ে ওঠে। একই সঙ্গে নিজেকে এশিয়ার অন্যতম উল্লেখযোগ্য উড়োজাহাজ সংস্থায় রূপান্তর করে ANA। 82টি আন্তর্জাতিক রুট, 118টি অভ্যন্তরীণ রুটে উড়োজাহাজ পরিচালনা করছে সংস্থাটি। Number 5 Cathay Pacific Airways. Cathay Pacific Airways Hong Kong ভিত্তিক উড়োজাহাজ সংস্থা। সংস্থাটির বহরে প্রায় 200টি উড়োজাহাজ রয়েছে। সংস্থাটি এশিয়া, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ ও আফ্রিকার 200টির বেশি গন্তব্যে যাত্রী কার্গো পরিষেবা দিয়ে থাকে। Number 6 Japan airlines. Japan airlines 1951 সালে প্রতিষ্ঠিত হয়। সংস্থার বহরে 230টির বেশি আধুনিক উড়োজাহাজ রয়েছে। নাম্বার 7 আর টার্কিশ এয়ারলাইন্স। টার্কিশ এয়ারলাইন্স 1933 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর ইস্তানবুল। সংস্থাটির বহরে 300টির বেশি উড়োজাহাজ রয়েছে। বিশ্বের 300টির বেশি গন্তব্যে চলাচল করে সংস্থাটির উড়োজাহাজ। নাম্বার 8 অষ্টম স্থান যারা দখল করেছে EVA air. EVA air 1989 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দফতর তাইওয়ানে অবস্থিত। এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, উত্তর আমেরিকার 40টির বেশি গন্তব্যে যাত্রী ও মালামাল পরিবহন করে সংস্থাটি। Number 9, Air France. Air ফ্রান্সের সদর দপ্তর ফ্রান্সে। 2004 সালে এয়ার ফ্রান্স AKLM এক হয়। তারা বিশ্বের 116টি দেশের 312টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। দৈনিক ফ্লাইটের সংখ্যা 1500। Can you imagine it guys? 1500 flight দৈনিক পরিচালনা করা চারটিখানি ব্যাপার নয়। নাম্বার 10, যারা দশম স্থানে আছে এই তালিকায়, Swiss International Airlines. Swiss International Airlines সুইজারল্যান্ডের বৃহত্তম উড়োজাহাজ সংস্থা। সংস্থাটি ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, এই ছিল যাত্রীদের ভোটে নির্বাচিত বিশ্বের 10টি সেরা উড়োজাহাজ সংস্থা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এজন্য সাবস্ক্রাইব করেই রাখুন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।